ভিয়েতনাম যুদ্ধের পর যুক্তরাষ্ট্রের বিশ্ববিদ্যালয়গুলোতে সবচেয়ে বড় বিক্ষোভ করছে শিক্ষার্থীরা। বিক্ষোভ দমনে এ পর্যন্ত নয় শতাধিক শিক্ষার্থীকে গ্রেফতার করেছে পুলিশ। আর ফিলিস্তিনপন্থী শিক্ষার্থীদের বহিষ্কার করছে কলম্বিয়া বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ। এসব নিয়ে আলোচনা করতে আমাদের সঙ্গে যোগ দিচ্ছেন রাজশাহী বিশ্ববিদ্যালয়ের আন্তর্জাতিক সম্পর্ক বিভাগের সভাপতি ডক্টর সৈয়দ আব্দুল্লাহ আল মামুন। অধ্যাপক মামুন, আপনাকে স্বাগত জানাচ্ছিলাম। বেশ কিছুদিন আগে যখন ইরানে এমন একটি বিক্ষোভ হচ্ছিল, যখন শিক্ষার্থীরা বিক্ষোভ শুরু করেছিলেন মাশা আমিনীর হত্যাকাণ্ডকে কেন্দ্র করে, তখন কিন্তু মার্কিন যুক্তরাষ্ট্রের পক্ষ থেকে এই বিক্ষোভ দমনের ক্ষেত্রে বেশ সমালোচনা করা হয়েছিল। এখন মোটামুটি একই রকম একটা ঘটনা যুক্তরাষ্ট্রে হচ্ছে এবং এটা নিয়ে কিন্তু ইরানের প্রেসিডেন্ট রাইসি ইতিমধ্যে একটা প্রতিক্রিয়া জানিয়েছেন। সব কিছু মিলে কীভাবে দেখছেন যুক্তরাষ্ট্রে বর্তমানে বিশ্ববিদ্যালয়গুলোতে যে মানবাধিকার বিরোধী বিক্ষোভ হচ্ছে এবং বলাই হচ্ছে যেটা ভিয়েতনাম যুদ্ধের পর সবচেয়ে বড় বিক্ষোভ?
ধন্যবাদ। আপনারা লক্ষ্য করেছেন যে ইতোমধ্যেই যে মার্কিন যুক্তরাষ্ট্রের এই ইয়াংদের অর্থাৎ ছাত্রদের আন্দোলনের কিন্তু একটা ইতিহাস আছে, যেটা আপনি বললেন যে ভিয়েতনাম যুদ্ধের সময় প্রোটেস্ট হয়েছিল। এটার একটা মৌলিক কারণ হলো যে আপনারা জানেন শুধু মার্কিন যুক্তরাষ্ট্রে নয়, পৃথিবীর সব জায়গাতে যারা যুবক তরুণ তারা কিন্তু দুর্নীতিমুক্ত অনেকটা। ফলে তারুণ্যের কারণে তারা সবসময় একটা পরিবর্তন চায়, অন্যায়কে কিন্তু কখনো তারা মেনে নেয় না। এটা একটা স্বাভাবিক প্রক্রিয়া।
জি
সেই প্রক্রিয়ার অংশ হিসেবে মার্কিন যুক্তরাষ্ট্রের তরুণ সমাজও এর বাইরে নয়। এটি হলো স্বাভাবিক একটা বিষয়। তো এখানে যেটা ঘটেছে যে মার্কিন যুক্তরাষ্ট্রের যে তরুণ সমাজ, তারা এটা দেখেছে যে ইসরায়েল যে কাজটা করছে সেটা হলো অপ্রতিরোধ্য গতিতে, এবং তারা মার্কিন যুক্তরাষ্ট্রের প্রশাসন যেহেতু এইখানে মানে শর্তহীনভাবে এই ইসরায়েলকে সাপোর্ট করছে, এখানে মার্কিন যুক্তরাষ্ট্রের তরুণদের মধ্যে এক ধরনের গিল্টি ফিলিংস তৈরি হয়েছে যে এই দায়টা আমরা কেন নিব।
জি
এই জন্য শাসকদের সাথে তরুণদের এখন একটা দ্বন্দ্ব তৈরি হয়েছে। আপনি দেখেন যে মার্কিন যুক্তরাষ্ট্রের বর্তমানে ডেমোক্র্যাট দল ক্ষমতায় আছে, তাদের যে ছাত্র সংগঠন যেটাকে বলে কলেজ ডেমোক্র্যাট বলে, তারা কিন্তু ইতিমধ্যেই তাদের যে নেতৃত্ব তারা ভোটাভুটি করে তারা কিন্তু বারো সদস্যের তাদের যে কমিটি আছে তার মধ্যে আট দুই ভোটে তারা কিন্তু এটাকে প্রোটেস্ট করেছে। তারা যদিও বলেছে যে আগামী নভেম্বরের যে জাতীয় ইলেকশন, সেই ইলেকশনে আমরা ডেমোক্রেটদের জন্যই কাজ করব, কিন্তু তারপরেও তারা বলছে যে ডেমোক্রেট দল ইসরায়েল প্রসঙ্গে একটা মিস্টেক করে ফেলেছে, ভুল হয়েছে, সুতরাং আমরা ভুলের পেছনে সমর্থন দিতে পারি না। এই যে তরুণদের মধ্যে এই চেতনাটা, এটা এটা কিন্তু একটা গুরুত্বপূর্ণ দিক। এবং আমার মনে হয় যে এই যে বিষয়টা, এটা মার্কিন যুক্তরাষ্ট্রে বিশেষ করে কলাম্বিয়া ইউনিভার্সিটিতে যদিও সবচেয়ে বেশি, পোর্টল্যান্ড ইউনিভার্সিটিতে, কিন্তু সারা মানে সারা ইউএসএতেই কিন্তু এটা ছড়িয়ে পড়ছে। তো
অধ্যাপক মামুন, আপনি যেটা বলছিলেন যে যুবকরা বলছে তারা ডেমোক্র্যাটদের এই অবস্থানকে নিন্দা জানান, কিন্তু এই কথা সত্য যে ইসরায়েলের প্রতি এখনকার সরকারের যে নীতি, সেটা কিন্তু মোটামুটি ইসরা মার্কিন যুক্তরাষ্ট্রের দুটি দলেরই একেবারে কাছাকাছি নীতি, খুব যে একটা হেরফের হবে বা হতো তা তো নয়। সেক্ষেত্রে সামনেই নির্বাচন, সেই নির্বাচনের অংশগ্রহণের ক্ষেত্রে ভোটারদের অংশগ্রহণ করবার ক্ষেত্রে কোনো নেতিবাচক প্রভাব পড়বে বলে আপনার মনে হয় কিনা?
এক্ষেত্রে আমি আপনাকে এই প্রশ্নের উত্তর দেওয়ার জন্য আমরা যে ডেমোক্রেট দলের যে কলেজ ডেমোক্রেট যারা, তাদের একটা মন্তব্য এখানে উল্লেখ করতে পারি।
আচ্ছা,
সম্প্রতি তারা যখন এই মানে আন্দোলনে সমর্থন দিয়েছে এবং তারা আন্দোলনে যোগ দিয়েছে, তখন তারা একটা রেজুলেশন করে তাদের মূল পার্টিকে পাঠিয়েছে। এই তরুণ ডেমোক্রেট যারা আর কি দলের সদস্য, তারা বলেছে যে তারা বলেছে তাদের তাদের যে মূল ডেমোক্রেট দল তা এটা জানিয়েছে যে মার্কিন যুক্তরাষ্ট্রের নির্বাচনে জয়লাভ করার জন্য কিন্তু অবশ্যই তরুণদের একটা ভূমিকা আছে।
জি,
কাজেই এই আমাদের ডেমোক্রেট দলকে এটা মাথায় রাখতে হবে যে আমাদের কিন্তু একটা ভূমিকা আছে, কাজে আমরা যদি এটাকে সমর্থন করছি না।
হুম হুম
এখানে কিন্তু তারা আরেকটা কথা বলেছে যে তারা ইসলামোফোবিয়ার বিরুদ্ধে যেমন পশ্চিমী মনোভাব, এটাকেও তারা সমর্থন করে না, পাশাপাশি জিওনিজমের পক্ষে এটাকেও তারা সমর্থন করে না। তারা মনে করে যে ইসলামিজমের বিরুদ্ধে যে সন্ত্রাস বা জিওনিজমের বিরুদ্ধে যে সন্ত্রাস, এই দুটোই কিন্তু তারা সমর্থন করে না। পাশাপাশি তারা এটা মনে করে তবে ইহুদিদের বিরুদ্ধে মধ্যপ্রাচ্যে যে প্যালেস্টাইনে আন্দোলন হচ্ছে, এইটা কিন্তু এন্টি সেমিটিজম বলে কিন্তু তারা আবার বিশ্বাস করে না।
জি, হুম
অর্থাৎ মার্কিন যুক্তরাষ্ট্রের তরুণ প্রজন্ম এখন ক্লিয়ার বুঝিয়ে দিয়েছে যে মার্কিন যুক্তরাষ্ট্রের প্রশাসন যেটা বলছে, যে ইসরায়েল যেটা বলছে যে মুসলিমদের আন্দোলন হচ্ছে এন্টি সেমিটিজম, সেই এন্টি সেমিটিজম আন্দোলনের বিরুদ্ধে টিকার জন্য তারা লড়াই করছে।
জি,
ডেমোক্রেট, ইয়াং ডেমোক্রেটসরা কিন্তু এটা ইগনোর করেছে, তারা এটা সমর্থন করে নাই।
হুম হুম
সুতরাং আমার মনে হয় যে এই প্রশ্নে বাইডেন প্রশাসন যদি মানে তার নীতি পরিবর্তন না করে, তাহলে সামনের যে নির্বাচনটা আসছে সেখানে কিন্তু মার্কিন যুক্তরাষ্ট্রের বিপুল সংখ্যক ইয়াং জেনারেশন কিন্তু আস্থা উঠিয়ে নিতে পারে বাইডেন প্রশাসনের উপর। এটার ইঙ্গিত কিন্তু তারা অলরেডি দিয়েছে।
তারা নিশ্চয়ই রিপাবলিকান প্রার্থীকে ভোট দেবেন না, নাকি তারা ভোটে অংশগ্রহণ থেকে বিরত থাকবেন?
অংশগ্রহণ থেকে বিরত থাকতে পারে বা অনেকে দিতেও পারে। আপনি দেখেন যে মার্কিন যুক্তরাষ্ট্রের জনগণ কিন্তু আমাদের মতো, ওরা অনেক প্র্যাকটিক্যাল, ওরা আমাদের মতো অত আবেগ নির্ভর নয়। সো ওরা কিন্তু সাইড চেঞ্জ করতে পারে।
হুম হুম
ওরা ডেমোক্রেট সমর্থন করে জন্যই যে ডেমোক্রেটকে আমাদের দেশে যেরকম আমরা বলি সোজা কথা যে কলা গাছকেও ভোট দিয়ে আসো, মার্কিন যুক্তরাষ্ট্রের জনগণ কিন্তু অতটা এরকম নয়, তারা অনেক প্র্যাকটিক্যাল, তারা আউটস্পোকেন।
নিশ্চয়ই নিশ্চয়ই।
সো সেই ক্ষেত্রে আমার মনে হয় যে যে ধরনের আন্দোলন দেখছি এটা যদি কন্টিনিউ হয়, আমার মনে হয় যে এটা কিন্তু ডেমোক্রেটদের জন্য নেতিবাচক হবে এবং ফলাফলের উপর একটা প্রভাব বিস্তার করবে।
আরেকটি বিষয় আপনার দৃষ্টি আকর্ষণ করছি, আমাদের হাতে বেশি সময় যদিও নেই, সেটি হচ্ছে এটি গতকালের ঘটনা, সেটি হচ্ছে যে আইসিসি আন্তর্জাতিক বিচার আদালত ধারণা করা হচ্ছে ইসরায়েলের প্রধানমন্ত্রী নেতানিয়াহু সহ কয়েকজনের বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারি করতে পারে, এবং স্বাভাবিকভাবে ইসরায়েল এটা চায় না এবং তার সাথে মার্কিন যুক্তরাষ্ট্র হয়তো তাদের পক্ষে থাকবে। এটা কি আসলে শেষ পর্যন্ত আইসিসি এই কাজটি করতে পারবে কি না?
দেখুন, এটা আইসিসি করতে পারবে, সেটা করতে পারবে যদি বাইডেন প্রশাসন সমর্থন দেয়, কিন্তু সেটাকে কার্যকর করতে পারবে না। আপনারা দেখেন যে আইসিসির পক্ষ থেকে পুতিনের বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারি হয়েছিল, রাশিয়ার প্রেসিডেন্ট, তার বিরুদ্ধে কিন্তু তাকে কিন্তু গ্রেপ্তার করতে পারে না। এটা একটা আলংকারিক একটা বিষয়। তা এখন আমরা যেটা বলি
না, কিন্তু এটা কারণে তো অন্তত ভ্লাদিমির পুতিনের বিদেশে যাওয়ার অনেক জায়গায় তো সীমিত হয়েছে, যেমন ভারতে আসতে পারেননি, দক্ষিণ আফ্রিকা যাননি। এটা কি মানে এরকম নয়? কারণ যেসব দেশ এখানে এই চুক্তিতে স্বাক্ষর করেছে তারা কিন্তু গ্রেপ্তার করতে আইনগতভাবে বাধ্য।
মানে লিগ্যালি বাধ্য, কিন্তু প্র্যাকটিক্যালি সেটা তারা করতে পারে না আসলে, কারণ শক্তির একটা ভারসাম্যের ব্যাপার আছে।
জি, সেটা
তো যেটা হবে যে এখানে বাইডেন প্রশাসন এখন একটা মানে চরম একটা চ্যালেঞ্জের মধ্যে পড়ে গিয়েছে যে নভেম্বরে তাদের ইলেকশন, তাদের নিজের নিজের দেশের জনমত টিকিয়ে রাখার জন্য কিন্তু তারা আবার এই কাজটা করেও ফেলতে পারে, সমর্থন দিয়ে।
জি নিশ্চয়ই। অসংখ্য ধন্যবাদ জনাব অধ্যাপক মামুন, আমাদেরকে আপনার মূল্যবান সময় দেওয়ার জন্য। আমাকে আজকে শেষ করতে হচ্ছে।